দর্শক, আমি এখন উপস্থিত আছি গাজীপুর গাজীপুর জেলার কালিয়াকৈর থানার সফিপুর মেন রোডে। এখানে গত বৃহস্পতিবার আমরা যেটা জানতে পেরেছিলাম, মাহমুদ সরকার গাজীপুর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, তিনি গত বৃহস্পতিবারে একজন অটোরিকশাকে দশ টাকা অতিরিক্ত ভাড়ার জন্য ভাড়া চাওয়ার জন্য তাকে মারধর করা হয় এবং পরে লাইনম্যান তাদেরকে নিয়ে যায়। এবং এই ভিডিওটি যে সাংবাদিক ফেসবুকে পোস্ট করেছিল, সে পোস্ট করার তার আগে দুই দিনে সে সেই অটোরিকশাওয়ালাকে বহুত খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে বিভিন্ন হুমকি দেয় যে তার বাবা তাকে ত্যায্য পুত্র করে দিতে চায়।
তাদেরকে দশ টাকা ভাড়ার জন্য তারা একজন বড় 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 মাপের নেতা, একজন রিক্সাওয়ালাকে ধরে রাস্তাঘাটে ও বেদমভাবে মারপিট করে, সে কেমন নেতা? আমরা এরকম নেতাকে রাজপথে দেখতে চাই না, আমরা এরকম নেতাকে নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা সামনে যারা দুদিনের মাঠে কাজ করেছে, শ্রমিক ভাই, রিক্সা শ্রমিক ভাই, সকলকে নিয়ে আমরা রাজপথে আছি, দ্বীপ দুলে সর্বক্ষণ আমরা মাঠে আছি, মাঠ পথে আমরা কাজ করব। আর হাইব্রিড নেতাদের ওরাদেরকে বলবেন তারা যেন আমাদের রিক্সাওয়ালা শ্রমিক ভাই, ওদের ড্রাইভার ড্রাইভার ওদের উপরে যেন হামলা না করে, ওদের উপরে যদি হামলা করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই বলে আমরা বক্তব্য শেষ করছি।
আসলে কি কারণে হামলা, হামলাটা কি কারণে করছিল, হামলা কি কারণে করছিল একটু বলেন।
হামলা করছে সামান্য কয়টা ভাড়ার জন্যে, দশ টাকা ভাড়ার জন্যে সে একজন অত এত বড় মাপের নেতা, সে কি করে একটা রিক্সা ড্রাইভারের হাত তুললো, একটা রিক্সা ড্রাইভার এইভাবে মারধর করলো। না হামলা কেন? হাইব্রিড নেতারা জবাব চাই, জবাব।